সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছ, বেগুন লোটে, বেগুন দিয়ে লোটে মাছ রান্না করব। তা রান্না করার জন্য আমি এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, আর ধনে পাতা, এখানে আছে লোটে মাছ। এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। এখানে নিয়ে নিয়েছি আপনার আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা একটা বেটে নেব। আর আমার কড়াটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে তেল পরিমাণ মতো। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে যাবে, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা দেওয়ার পর আমি এটাকে দু তিন মিনিট একটু ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একেবারে দিয়ে দিলাম, আর লাগবে না। দিয়ে এটাকে দু তিন মিনিট আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলাটা। বাটি দেওয়া জলটাও আমি দিয়ে দেবো অল্প করে। বাটি দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। এইবার এটাকে কষবো। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটা কষবো ওরকম দু তিন দু মিনিট ধরে কষে নেবো। এরপর দিয়ে দেবো এখানে লোটে মাছ। লোটে মাছটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব, প্রায় তিন চার মিনিট ধরে একটু কষিয়ে নেব, তিন চার মিনিট। তো বন্ধুরা, এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। চার মিনিট হয়ে গেছে। এরপর আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো উপর থেকে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এইভাবে বানিয়ে খাবেন, ভীষণই ভালো লাগবে। চাপা দেওয়া, একটু চাপা দিয়ে দেবো যাতে বেগুনগুলো একটু সফট নরম হয়ে যায়।
গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। আর একটু চাপা দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা তুলে নেড়ে দেবেন। খুলে দেখবো বন্ধুরা, দেখুন দারুণ সেন্ট বেরিয়েছে, কিন্তু অনেকটাই রস আছে। আমি একটু রসটা শুকিয়ে নেব। এইভাবেই রান্না করবো, আর অন্য কিছু আর লাগবে না। ধনে পাতাটা আমি এখনই ছড়িয়ে দেবো যাতে ফ্লেভারটা সব জায়গায় চলে যায়। ভীষণই ভালো লাগে এইভাবে যদি লোটে মাছ রান্না করে খাওয়া যায়। লোটে মাছে বেগুন দিয়ে অনেক ধরনের রেসিপি আছে, আমি এক এক করে আপনাদের শেয়ার করব, আপনারা সেইভাবেই বানিয়ে খাবেন। আর চাপা দেবো না, যেহেতু অনেকটা জল বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমার জল শুকিয়ে এসছে, আর একটু বাকি আছে, আর এক দু মিনিট রান্না করব। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা, দারুণ খেতে হবে। এইভাবে আপনারা খাবেন বেগুন দিয়ে একটু। গ্যাস কিন্তু মিডিয়ামে আছে, আমি মিডিয়ামে দিয়েই রান্নাটা করি, আর কিছু লাগবে না। আর এক দু মিনিট রান্না করব, দু মিনিট রান্না করবো, তারপর আমি এটাকে নামিয়ে দেবো। কিন্তু রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা হয়ে গেছে, চচ্চড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে বানিয়ে খাবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা।